রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও সব খুব ভালো আছো। আমি এসেছি আজকে অনেক দিন আগের একটা ব্লগ নিয়ে, যেটা কিনা হোলির ব্লগ। আমরা বেরিয়েছি একটু আবির কিনতে, আবার একটু ঘুরতেও বেরিয়েছি বলতে পারো, আবার একটু কাজেও বেরিয়েছি বলতে পারো। আছে সাথে আছে আমার শাশুড়ি, আমার দুই ছেলে মেয়ে, আমার পার্টনার। আমার শাশুড়িকে আমরা একটু বাস স্ট্যান্ডে ছেড়ে দেবো। বাস স্ট্যান্ডে বলতে বাস স্ট্যান্ডে আমাদের একটা দোকান আছে, সেখানে আমার শাশুড়ি নামবেন। আর আমার শ্বশুর অলরেডি ওই দোকানে উপস্থিত আছেন। আমার মেয়েকে দেখাকালীন দেখুন কেমন ফ্লাইং কিস দেবে। এগুলো হচ্ছে দাদু নাতনির একটা ভালোবাসা একে অপরের প্রতি, যেটাতে হয়তো আমরাও ছোটোবেলা আমাদের দাদুদের কাছ থেকে পেয়েছি, যেটা দেখলে খুবই ভালো লাগে এবং ওরাও খুব ভালোবাসে এগুলো পেতে। দেখুন আমার শাশুড়ি নেমেই আমার মেয়ের দিকে আগে আসবে একটু স্নেহ ভালোবাসা দিতে। উনি যেই দিয়ে চলে যাবে, আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব আমাদের গন্তব্যের দিকে। আমার পার্টনারের একটা কাজ আছে, সেই কাজের উদ্দেশ্য বেরিয়েছি। এটা বলতে পারে যে রথ দেখাও হবে, আবার কলাও বেচা হবে। চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই আমাদের গন্তব্যের দিকে। আমার ছেলে মেয়েরা তো বেরাতে পারলে এত খুশি হয় যে কী বলবো। এটা সব বাচ্চাদেরই কাছে হয়তো ভালোবাসা, যে মা বাবার সাথে একটু ঘুরতে যাবে, একটু আনন্দ করবে, একটু খাওয়া দাওয়া করবে, একটু মজা করবে, একটু দুষ্টুমি করবে, যেটা বলবে সেটা কিনে দিতে হবে। সামনেই দেখুন আমাদের এখানকার প্রসিদ্ধ একটি শীতলা মন্দির, যেখানে সব সময় খুব ভিড় থাকে, খুবই জাগ্রত একটি মন্দির, যেটি রায়দিঘিতে অবস্থিত। দেখুন সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছে। আমারও পুজো দেখতে খুব ভালো আছে। আমার মেয়ে দেখুন একটা ওয়ান পিস পরেছে, সাথে জুতোও দেখাচ্ছে, আবার একটু স্মাইলটা দেখাচ্ছে, কিন্তু স্মাইলটা বেশি দেখাতে গিয়ে খুব একটা ভালো লাগছে না। আমার মাথায় ক্লিপ পড়েছে। আমার ছেলে তো সব সময়, যেহেতু ওর বোন পিছনে আছে, একটু খোঁচা দেবেই। আমার হাজব্যান্ড বেশিরভাগ সময় ফুল স্লিভ পরে, সে শীতকাল হোক আর গরমকাল হোক, ও ভালোবাসে ফুল স্লিভটা পরতে। আবার থামস আপ দেখাচ্ছে। দেখুন সামনে ছোটোবেলার আমাদের কিছু স্মৃতি আমরা দেখাবো। কি সুন্দর না দোকানগুলো সাজানো। আমাদের ছোটোবেলাও আমরা এরকম বাবাদের সাথে কি সুন্দর ফিচকিরি কিনতে যেতাম, রং কিনতে যেতাম, যেটা আমাদের কাছে খুবই ভালো লাগার একটা জায়গা। এখন খুব মিস করি, কিন্তু কী করব, সবার বয়সের সাথে সাথে সব জিনিস চেঞ্জ হয়ে যায়। চলুন এখন আমরা আমাদের যেখানে দরকার সেখানে পৌঁছে গেছি। এবারে আমার ছেলে মেয়ের প্লাস আমারও খুব খিদে পেয়েছিল। আমি বললাম আমাকে কিছু খাবার এনে দাও। ও বললো ঠিক আছে তুমি দাঁড়াও, এখানকার ফেমাস একটা জিনিস তোমাকে আমি খাওয়াবো। সাথে দেখো আমাদের কাছে এসে গেছে বাদাম মাখা আর ঝালমুড়ি। ঝালমুড়ি ঠিক বলবো না, এটা হালকাই ঝাল ছিল, যেহেতু ছেলে মেয়েরা খাবে তো সেই জন্য। তো আমরা সবাই তিনজন মিলে একসাথে, আমার ছেলে আগে হাত বাড়ালো, তারপর আমি আমি খেয়ে বলবো যে এটা কেমন হয়েছে মাখাটা। খারাপ না, ভালোই হয়েছে, অল্প ঝাল, অল্প মিষ্টি, অল্প টক, খুব সুন্দর খেতে। তাই আমরা তিনজন মিলে সবাই খেতে পেরেছি। এবারে আমার হাজব্যান্ডের খাওয়া কাজ হয়ে গেছে, এবার আমরা আমাদের কাজের দিকে যাচ্ছি। এবার ওরা বলছে বাবা আমরা কিছু খেতে চাই, তাই আমার পার্টনার কী করলো, চলো তাহলে কিছু খাওয়া যাক। আমরা আস্তে আস্তে আমাদের ওদের খাওয়ানোর দিকে এগাবো। বাসটি দাঁড়িয়ে আছে, আমরা এনার পিছনে অপেক্ষা করছি। আস্তে আস্তে ব্রিটানিয়ার সবচেয়ে পুরনো, যেটি এখন প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, শুধু স্টক আছে, সেইটা একটু দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। পর্ণশ্রীতে শুনেছি অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, তাই সেখানে আমরা একটু যাচ্ছি। সবাই জানে যে পর্ণশ্রী একটি খুব ভালো জায়গা, একটি সুন্দর জায়গা, যেখানে গেলে মনটা একটু ভালো লাগে। তাই আমরা সেদিকে এখন উদ্দেশ্যে যাচ্ছি। এসে গেছে আমাদের মোমো, আমরা একটু মোমো প্রথমে খেয়ে নেবো। এটা ছেলেমেয়েরা হয়তো খেতে পারবে না, তো আমরাই খাবো। সস দিয়েছে, স্যুপ দিয়েছে, প্লাস এসি চালানো হচ্ছে যাতে একটু রেস্টুরেন্টের ফিল পাওয়া যায় আর কি। আর জানেন তো বাচ্চারা সবসময় স্পেশাল ট্রিটমেন্ট পেতে বেশি ভালোবাসে। এবার চলে আসবে দেখুন ওদের স্টিক উইথ মেয়োনিজ, যেটা খেতে ওরা সবচেয়ে বেশি ভালো লাগে। এটা আবার ঝাল ছাড়া, দেখতে লাল হলে কী হবে, এটা কিন্তু একদম ঝাল থাকে না, ওরা খুব সুন্দর এটা খায়। তাই আমরা সবসময় এটা ওদেরকে প্রেফার করার চেষ্টা করি। এসে গেছে আমাদের spicy noodles with drumstick chicken, যেটা খেয়ে আমাদের গাল ঘাম পুরো ছুটে গেছিলো। উফ, আমরা দুজনে পুরো ঘেমে স্নান হয়ে গেছি। তারপরে আমি বললাম আগে আইসক্রিম আনো, যেটা আমাদের খাওয়ার খুব দরকার, না খেলে প্রায় আমরা হয়ে যেতাম। তাও আমরা অরুণ খেয়ে আমাদের ঠান্ডাটা করলাম। এবার আমরা ঠান্ডা হওয়ার সাথে সাথে আমাদের দুই ছেলে মেয়েকেও ঠান্ডা করতে হবে, নাহলে তো ওরা আরও গরম করে দেবে আমাদেরকে। তাই ওদের হাতে দুটো আইসক্রিম ধরিয়ে দিয়ে আমরা আস্তে আস্তে এই অটোটার পিছন পিছন বাড়ি চলে আসলাম, কারণ তখন এগারোটা বেজে গেছে। তাই গুড নাইট সকলকে।